ক্লাস ছেড়ে বাইরে আসছো কেন? আসো, ক্লাস ছেড়ে বাইরে আসছো কেন? আসো আসো, ক্লাস ছেড়ে বাইরে আসো, ঠিক না? আসো।
এটা কি?
নতুন করে কি? আর এটা তো ব্যবহারও করা হয় না। উড়ে যাওয়ার এই বিল্ডিং তো বহুদিন ধরে ব্যবহার করা হয় না, এখানে কেন আমি সম্পদ নষ্ট করবো সরকারের? এই তোমরা সবাই ক্লাসে যাও।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
এই কয়জনই ছাত্রী, ওখানে আর কেউ বসে না?
রানু সাহেব আছে? হ্যাঁ, আসে নাই, আসে নাই।
ওরা কোথায়?
ঠিক আছে, ওনার সাথে তো বলা আছে মোটামুটি একটা ছেলের বিষয়ে। হ্যাঁ, ওই ওনার সাথে একটু কথা বলে নেন। হ্যাঁ, সব ব্যবস্থা ট্যাবস্থা নেন। আমি আর একটু পরে ফোন দিচ্ছি, আর 5 মিনিট পরে একটা প্রোগ্রামে আছি তো। হ্যাঁ, বাই। ফ্যান চলে।
বসো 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 তাদের। ভালো আছো? তুমি কি ষষ্ঠ শ্রেণী খ শাখা? হ্যাঁ, সপ্তম শ্রেণী, মানে এক বছর কমাই দিলাম। হ্যাঁ, এখন কি ক্লাস হচ্ছিল? এখন কি ক্লাস হচ্ছিল?
এখন কি ক্লাস?
হ্যাঁ, বাঙালি জাতির জনকের নাম কি? ওনার কন্যার নাম কি? উনি বাংলাদেশের কি? উনি কার প্রধানমন্ত্রী? উনি তোমার, আমার, আমাদের সকলের প্রধানমন্ত্রী। উনি কার প্রধানমন্ত্রী? ওনার ছেলের নাম কি? সজীব ওয়াজেদ জয়। তোমাদের এমপি সাহেবের নাম কি? তোমরা কি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে পারো? তাহলে বলো। তারপর কি? ঠিক আছে, আমি আরেকদিন তোমাদের স্কুলে আসবো, প্রত্যেকটা ক্লাসে যাবো। আজকে সময় কম, প্রত্যেককে আমি চকলেট খাওয়াবো, ঠিক আছে? ওকে।
ঠিক আছে, আপনার নামটা, ওনার নামটা ঢুকাই দিয়ে, ঠিক আছে?
আপনার বাবার নাম কি বলেন?
রূপসারের বাড়ি বাংলাতে বাড়ি। রূপসারের বাড়ি বাংলাতে বাড়ি।
এনাকে চিনবে
ওনারা সবাই চেনে।
সবাই চেনে, আমাদের লোক।
সবাই আমাদের নিজের, আমাদের লোক।
সবাই চেনে।
দেখা হবে।
ঠিক আছে।
নৌকা। আদা ভালো আছেন আপনি?
একটু, আমি প্রভাত গাঙ্গুলি।
না, আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে।
তো আমার বিদ্যালয়তে এই অবস্থা একটু দেখবেন না।
আমার ফ্লাইটটা মিস হয়ে যাবে। আমি দেখলাম, বললাম তো নোটে নেওয়ার জন্য, যে ক্ষতি যেটা হয়েছে ওটা আপনার নোটে দেখি কি করা যাবে। দেখছি আমি।
ওই ওপাশেরটা আগে করছে, এটা এই যে সব সম্পূর্ণ নদীর
ঠিক আছে।
ভবন ছাড়া তো হচ্ছে না।
তোমাদের এখন ক্লাস চলতেছে না? কি ক্লাস চলতেছে?
না, এটা টিফিন।
হ্যাঁ, টিফিন পিরিয়ড। আচ্ছা, তাহলে ঠিক আছে।
আমরা বাজারে বসে আছি।
আচ্ছা, তোমরা কি আমাকে চিনো? আমার নাম জানো? কি নাম আমার? আমার নাম জানো কেউ না জানো না? আচ্ছা, বছরের প্রথম দিন তোমরা বিনা পয়সা বই পাইছো না, নতুন বই? ওই বইয়ের সাথে আর কি কি পাইছো? কি কি পাইছো বলো, বলো, বলো। কেক পাইছো? আর কি পাইছো? এমন কেউ কি এখানে আছো যে কেক পাও নাই? সবাই পাইছো? আচ্ছা, ক্যালেন্ডারে কার কার ছবি ছিল? শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কি বলবো তোমরা? আর কার ছবি ছিল? সজীব ওয়াজেদ জয়। উনি কে? Very good. তাইলে তোমাদের জন্য ছোট্ট তিনটা চারটা প্রশ্ন। বাঙালি জাতির জনকের নাম কি? তার মেয়ের নাম কি? উনি তোমাদের কি? ওনার ছেলের নাম কি? সজীব ওয়াজেদ সরকার। সজীব ওয়াজেদ জয়। তোমাদের এমপি সাহেবের নাম কি? আশিকুর রহমান আবার Rasheq Rahman.
ভবিষ্যৎ আপনি আছেন।
আচ্ছা, আরেকবার, বাঙালি জাতির জনকের নাম কি? ওনার মেয়ের নাম কি? উনি তোমাদের কি হয়? ওনার ছেলের নাম কি? তোমাদের এমপি সাহেবের নাম কি? আমার নাম কি? তাহলে তোমরা সবাই একসাথে বলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আরেকদিন সময় নিয়ে আসবো, তোমাদের সবার সাথে গল্প করব এবং তোমরা বছরের প্রথম হাবিবুন নবী আশিকুর রহমান সাহেব তোমাদের এমপি সাহেবের কাছে কেক পেয়েছো, ক্যালেন্ডার পেয়েছো। আমি এরপরে আসলে তোমাদের চকলেট নিয়ে আসবো, ঠিক আছে? তো চকলেটের কথা শুনে তাহলে জয় বাংলা।